বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাণীপুর মেলা। তো মেলাটা অনেক দিনের পুরানো। এখানে ঐতিহ্যবাহী মেলায় মানে বিভিন্ন রকমের যে সবজি বা অন্যান্য এ ওঠে, যে প্রতিযোগিতা হয়, সেটা আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যতটুকু দেখলাম এর মধ্যে আমার সবথেকে বেশি যেটা আকর্ষণ লাগলো সেটা হচ্ছে এই মানকচু। মানকচুটা অনেকটাই বড়, অনেকটা হাইট। আর একটা যেটা হচ্ছে সেটা সবথেকেই বড় সাইজ হচ্ছে লাউ। আর আরও অন্যান্য অনেক কিছু আছে। তো এই দুটো সবথেকে বড় সাইজ। তো আপনাদের আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এর মধ্যেই কোনটা কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। দেখেন অনেকগুলো কপি আছে, সমস্ত রকম সবজিই আছে। তো তার মধ্যে আকর্ষণীয় হচ্ছে এই লাউটা, অনেক বড় সাইজ। এগুলো ব্রোকলি, অনেক কিছু আছে।
কই তুই? এটা ফটো তোলার জন্যে মিউট করে রাখ।
বাইরে যতগুলো নকশা নমুনা আছে, ভেতরে কিন্তু অরিজিনাল দেখুন। ভেতরে কোনো ছবি নয়, কোনো জাদু নয়, কোনো মাটির মূর্তি নয়, অরিজিনাল দেখুন। আরো দেখে আসুন, একটা গরু তার দুটো মুখ আছে, এই একটাই শরীর আছে, তিনখানা কল। আরো দেখে আসুন, এই যে মানুষের মতো, মানুষের মতো মুখ আছে গোল, আর দুদিকে শরীর হচ্ছে ছাগলে, আটখানা পা। হ্যাঁ, টিকিট এখানে। তিন।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।